হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 16ই আগস্ট শুক্রবার পালিত হচ্ছে পবিত্রারোপণী একাদশী। আর এই একাদশী তিথি যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। এই একাদশীর দিন যদি আপনার বাড়িতে লকারে বা আপনার পার্শ্বে যদি এই একাদশী অর্থাৎ একটি পবিত্র একাদশী তিথিতে এই কয়েকটি জিনিস যদি রাখতে পারেন, তাহলে আপনার পরিবারে কখনো কোনোদিনও অর্থের অভাব পড়বে না এবং সর্বদাই অর্থনৈতিক সুখ সমৃদ্ধি বর্ষিত থাকবে আপনার পরিবারে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে এই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। একাদশী তিথি ও প্রদোষ ব্রত প্রতি মাসে সাধারণত দুটি করে পড়ে, অর্থাৎ প্রতি মাসে দুটি একাদশী তিথি দুটি প্রদোষ ব্রত থাকে। একটি পরে মাসের কৃষ্ণপক্ষে এবং আরেকটি পরে মাসের শুক্লপক্ষে। সেই হিসেবে এক বছরে থাকে মোট 24টি একাদশী এবং 24টি প্রদোষ ব্রত। এই বছর 2024 16ই আগস্ট পালিত হচ্ছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী। এই একাদশী তিথিতে বিষ্ণুর উপাসনার বিধি প্রচলিত রয়েছে। হিন্দু পঞ্চাঙ্গ ক্যালেন্ডার অনুসারে সমস্ত একাদশী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু বৈষ্ণব ঐতিহ্যের কথা বলে যে বৈকুণ্ঠ একাদশীকে অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু পুরাণ অনুসারে এটি বিশ্বাস করা হয় যে একাদশীর সময় আমাদের মস্তিষ্কে আরও ভালো ঘনত্ব শক্তি দেওয়ার জন্য আমাদের মন সর্বাধিক উৎপাদনশীলতা অর্জন করে। একাদশী উপবাসের ফলে মনকে আমরা শান্তি পেতে সাহায্য করে এবং এই একাদশীর দিন আমরা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে সর্বদা বিষ্ণু ঠাকুরের পুজো অর্চনা করি এবং নিজেকে এই দিনে শ্রী বিষ্ণুর পাদচরণে অর্পণ করে রাখি। এবং এই দিনে যতটা সম্ভব চেষ্টা করবেন এই একাদশীর দিন সর্বদা শ্রীকৃষ্ণের সেবা এবং তার নাম জপ করা এবং তার লীলা কীর্তন জপ করাই হচ্ছে এই একাদশীর মূল্যতম কর্তব্য। কিন্তু অবশ্যই জানবেন যে এই একাদশীতে অবশ্যই বাড়িতে লকারে বা আপনার পার্শ্বে এই কয়েকটি জিনিস রাখলে তা অত্যন্ত শুভ হতে চলেছে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন এই পবিত্রারোপণী একাদশীর দিন সকালে স্নান করে ভগবান বিষ্ণুর ধ্যান করতে হবে। এরপর অবশ্যই এই পবিত্র একাদশীর দিন অসুস্থ গাছে জল অর্পণ করতে হবে। এই দিনে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, হলুদ চন্দন অবশ্যই অর্পণ করবেন। এরপর ব্রত কথা পাঠ করে সবশেষে ঈশ্বরকে ধূপধুনো দেখাতে হবে।
আর অবশ্যই এই দিনে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি, কারণ যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফলাফল লাভ করতে পারবেন আপনারা। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনি যথাবিধি তা সকলেই পালন করবেন। এই ব্রত পালন করলে সর্বসুখ পাওয়া যায় এবং সকল প্রকার পাপ থেকে বঞ্চিত হওয়া যায়। আর এই দিনে অবশ্যই এই শুভ কাজটি করলে আপনার গৃহে কখনো অর্থনৈতিকের সমস্যা পড়বে না। তো অবশ্যই জানবেন যে এই দিনে কিভাবে কি কাজটি করবেন। বাস্তুশাস্ত্র অনুসারে এই পবিত্রারোপণী একাদশীর দিন যদি আপনারা মানি ব্যাগে সংক্রান্ত কিছু জিনিস যত্ন করে রাখতে পারলে টাকা পয়সা বাঁচানো যাবে। বাস্তুমতে পার্সে বা মানি ব্যাগে টাকা ছাড়া অন্য অপ্রয়োজনীয় জিনিস রাখা অত্যন্ত অশুভ এবং এই জিনিসগুলো রাখলে তা খুবই শুভ বলে মনে করা হয়। তো অবশ্যই জানবেন যে এই পবিত্রারোপণী একাদশীর দিন পার্সে বা আপনার লকারে বা মানি ব্যাগে কোন জিনিস রাখলে আপনার ধনী হওয়ার স্বপ্ন বেড়ে যাবে এবং তা খুব সহজেই সফলতা পাবেন। কথায় বলা হয় সারা মাসের পরিশ্রমের যে ফল তা ধরে রাখা হয় মানিব্যাগে। এই মানিব্যাগ, পার্স বা ওয়ালেট অনেক সময় মাসের শুরুতে টাকা ভরলেও তা মাসের মাঝখানে কার্যত ফাঁকা হতে শুরু করে দেয়। জ্যোতিষশাস্ত্র মতে শুধু খরচের হাতের জন্য নয়, মানি ব্যাগের রঙের উপর নির্ভর করে টাকা ব্যাগ থাকবে কি তার কিছুটা হিসেবে। যেমন বলা হয় ব্যাগের রং চকলেট বা ব্রাউন হলে তাতে অর্থ থাকে, তবে লাল হলে খরচ হতেই থাকে। তবে আপনারা মানি ব্যাগের রং যাই হোক না কেন, এই পবিত্র রোপণী একাদশীর দিন 60টি জিনিস অবশ্যই রাখলে আপনার খরচ কম হবে এবং বাড়বে অর্থকড়ি, কোনোদিনও অর্থের অভাব থাকবে না। যদি আপনারা পবিত্রারোপণী একাদশীর দিন পার্সে এই কয়েকটি জিনিস যদি রাখতে পারেন তো অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন, অনেক গুরুত্বপূর্ণ রয়েছে আপনার জন্য এই ভিডিওটি। প্রথমে যেটি রাখবেন, অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন আপনারা মা লক্ষ্মীর ছবি রাখতে পারেন। জ্যোতিষ মতে টাকার ব্যাগে রাখতে পারেন মা লক্ষ্মীর ছবি। টাকার ব্যাগে সর্বদাই মা লক্ষ্মীর ছবি থাকলে সেই ব্যাগে থেকে কখনো কামানো অর্থ, এমনকি যদি রূপার পয়সার মধ্যেও মা লক্ষ্মীর ছবি খোদাই করা থাকে তাহলে তা ব্যাগে রাখলে অনেকটাই অর্থকড়ি বাড়তে পারে, অভাব থাকবে না আপনার ধন রত্নের। তাই অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন আপনার পাশে অবশ্যই মা লক্ষ্মীর ছবিটি অবশ্যই রাখবেন, এর ফলে কোনো অসুবিধা থাকবে না আপনার জীবনে। দ্বিতীয় যে জিনিসটি রয়েছে অবশ্যই মনে রাখবেন, টাকার সঙ্গে রাখুন এই জিনিসগুলো। পবিত্রারোপণী একাদশীর দিন মানি ব্যাগের টাকার সঙ্গে রাখুন অসুস্থ গাছের পাতা। অনেকে এই পাতাকে মন্ত্রপুত করে তারপর ব্যাগে রাখেন, তবে মনে করা হয় অসুস্থের পাতা ব্যাগে রাখলে টাকার কমতি হয় না, উল্টে অর্থভাগ্য তুঙ্গ থাকতে পারে, জীবনে বহু অর্থ কষ্ট সমাপ্ত হতে পারে। তাই অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন আপনার মানি ব্যাগে অবশ্যই অসুস্থ গাছের পাতাটি অবশ্যই রাখবেন। তৃতীয় যেটি রয়েছে সেটি হচ্ছে ব্যাগে রাখুন লাল কাগজ।
শাস্ত্রে বলা হয়েছে পবিত্রারোপণী একাদশীর দিন যদি আপনারা লাল রঙের কাগজ রাখা যায় তাহলে অর্থ বাড়তে তা সাহায্য করে। অনেক জ্যোতিষশাস্ত্রবিদের মতে নিজের মনের ইচ্ছা একটি লাল রঙের কাগজে লিখে রেখে তবে তা মানি ব্যাগে রাখলে খুবই উপকার হয়। সেই কাগজটি একটি রেশমি দড়িতে বেঁধে রেখে তা মানি ব্যাগে ঢুকিয়ে রাখার কথা বলা হয়েছে শাস্ত্রে। এই পবিত্র একাদশীর দিন এটি করা খুবই শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি পবিত্র একাদশীর তিথিতে অবশ্যই করবেন। চালের দানা, এই পবিত্রারোপণী একাদশী তিথিতে অবশ্যই রান্নাঘরের চালের যদি তুলসী রাখা হয় তাহলে ঘরে লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকবে। এইদিকে কথিত রয়েছে যে পাশে যদি চালের দানা রাখা হয় তাহলে অর্থের প্রবল পরিমাণ বেড়ে যায়, এমনকি দরিদ্রতা খুব সহজে কেটে যাবে। তো অবশ্যই আপনারা পবিত্রারোপণী একাদশীর দিন অবশ্যই এই সামান্যটুকু চাল আপনার পার্সে বা আপনার লকারে অবশ্যই রেখে দেবেন। কোনো দুর্ভাগ্য, কোনো অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা কোনো কিছুই থাকবে না। সব কিছু মা লক্ষ্মীর উপর বর্ষিত পড়বে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ চিরবর্ষিত আপনার পরিবারে থাকবে। এরপরের যে জিনিসটি রয়েছে, পার্সে নোট যাতে সর্বদা থাকে। শাস্ত্রমতে মা বাবার ছবি বা পরিবারের সবচেয়ে বয়স্ক মানুষের ছবি যদি পার্সে রাখা হয় তাহলে তা খুবই ভালো সময় ডেকে আনবে, আর্থিক দুর্বলতা যাতে কেটে যাবে। গোমতী চক্র, আর্থিক কষ্ট কাটাতে পার্সে গোমতী চক্র রাখার বিষয়ে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। অনেকেই বলেছেন টাকা যাতে না ফুরিয়ে যায় তাই জন্য পার্শ্বে লক্ষ্মী দেবীর আশীর্বাদের জন্য গোমতী চক্র রাখা উচিত। অবশ্যই এই কাজটি অর্থাৎ ক্রিয়াকলাপটি আপনারা পবিত্রারোপণী একাদশীর দিন অবশ্যই করবেন। এর ফলে অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। এই পবিত্রারোপণী একাদশীর দিন আপনার পাশে অবশ্যই একটি কড়ি রাখতে ভুলবেন না। মনে করা হয় যে অনেকের পাশে মানিব্যাগ রাখেন সামুদ্রিক কড়ি। বলা হয় কড়ি রাখা অত্যন্ত শুভ একটি বিষয়। এতে অর্থ কড়ির সঙ্গে জীবনে আসে সমৃদ্ধি। একটি কড়ি মা লক্ষ্মীর পায়ে ঠেকিয়ে তারপর তা মানি ব্যাগে রাখলে অনেক সুফল ফলাফল মেলে। অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপগুলো পবিত্রারোপণী একাদশীর দিন, যেটি 16ই আগস্ট শুক্রবার পালিত হচ্ছে, অবশ্যই ভক্তি, ভালোবাসা এবং সর্বদা একনিষ্ঠা মনে অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন। এবং আরেকটি বিষয় মনে রাখবেন, ভুল করে এই কয়েকটি জিনিস আপনার পাশে রাখা উচিত নয়। অনেক সময় কেনাকাটা করার সময় আমরা আমাদের মানিব্যাগের পুরনো বিল রাখি খরচের হিসেবে রাখার জন্য, এবং বিল দীর্ঘ সময় পার্শ্বে থাকার কারণে টাকার বাধা থাকে এবং অর্থ আসা বন্ধ হয়ে যায়। অবশ্যই এই বিষয়টি মনে করবেন আপনারা। বাস্তুশাস্ত্র অনুসারে মানি ব্যাগের চাবি রাখা অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়।
কারণ এটি গাড়ি চুরির ঝুঁকি বাড়ায়। তাই চাবি সর্বদাই নিরাপদ স্থানে রাখা উচিত। এই পবিত্রারোপণী একাদশীর দিন অবশ্যই ভগবানের মুদ্রা একটি কর্পূর, 7টি এলাচ এবং 7টি লবঙ্গ রাখলে ইতিবাচক প্রভাব পড়ে এবং দেবদেবীর লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তো অবশ্যই আপনারা পবিত্রারোপণী একাদশীর দিন অবশ্যই পাশে এই কয়েকটি জিনিস অবশ্যই রাখবেন। এর ফলে আপনাদের মঙ্গল হবে, কৃপা হবে এবং কোনোদিনও অর্থ সংক্রান্ত কষ্ট আপনারা পড়বেন না। তো অবশ্যই আজকের দিনে এই পবিত্রারোপণী একাদশীর ব্রতকথাটি অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। এর ফলে আপনাদের বাজপেয় যজ্ঞের পুণ্য লাভ আপনারা পাবেন। অবশ্যই শ্রবণ করুন পবিত্রারোপণী একাদশীর ব্রতকথাটি। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মিত নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক, অর্থাৎ তার পুত্র ছিল না। পুত্রহীন ইহালোকের পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ দেবতার সম্পদ কখনো গ্রহণ করিনি, ধর্ম অনুযায়ী পৃথিবীর শাসন করেছি, দুষ্টুদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমরা পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কথার উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকলাঙ্ক মুনির কাজে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহার, ঘোর তপস্যার মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ ধর্মতজ্ঞ ত্রিকলাঙ্গ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলেন মুনিবরের গায়ে একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফল আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম।
তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চিত তার চেষ্টা করব। ব্রাহ্মণ বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মহার মতো। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্ব জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করেছিলেন। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। সেই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফল তিনি এইরকম নিকষ্ট রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার পাপ দূর হয়, আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলেই পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলেই পুণ্য ফল রাজাকে প্রদান করেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র শোক ভোগ করে অবশেষে দিব্যধামে প্রাপ্ত হবেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন পবিত্রারোপণী একাদশী কথাটি। অবশ্যই এই দিনে এই ক্রিয়াকলাপগুলো করবেন, আপনাদের যেসব ক্রিয়াকলাপ কথা বললাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।